নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা এঁচোড় দিয়ে একটা পাঁচমিশালি সবজি বানিয়ে দেখাবে এবং এই সবজির ভিতরে এমন একটা জিনিস দেবে যার জন্য এই সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে এবং অসাধারণ খেতে লাগবে। এখানে যে সবজিগুলো ব্যবহার করা হয়েছে সবটাই এই সময় বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাক। আগে সবজিগুলোকে কেটে নিতে হবে। গরমের এই সময় সজনা ডাঁটাটা বাজারে খুব বেশি পরিমাণে পাওয়া যায় এবং খুব কম সময়ের জন্য, সেই জন্য এখানে কয়েকটা সজনার ডাঁটাকে কেটে নেওয়া হলো। তারপরে কুমড়োটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে কুমড়োগুলোকেও ছোট ছোট টুকরো করে নিতে হবে। কুমড়োগুলো টুকরো করে নেওয়ার পরে এখানে একটা আলু ছাড়িয়ে নিতে হবে, নিয়ে আলুটাকেও ছোট ছোট টুকরো করে নিতে হবে। এখানে তিন রকমের সবজি নেওয়ার পরে এইবারে এর ভিতরে দিয়ে দিতে হবে একটা অর্ধেক এঁচোড়। এঁচোড় দিয়ে এঁচোড়ের কালিয়া, এঁচোড় চিংড়ি বা এঁচোড়ের বিরিয়ানি এই সব কিছুই তো খেয়েছেন, কিন্তু এঁচোড় দিয়ে এভাবে একদম সিম্পল ওয়েতে পাঁচমিশালি এঁচোড়ের তরকারি বানিয়ে কি কোনো দিন খেয়েছেন? একবার খেয়ে দেখুন এইভাবে, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এবং তার সাথে একটা জিনিস মিশিয়ে দেব যেটার জন্য এর স্বাদটা দারুণ হবে এবং এই গরমে এটা রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগবে বা গরম গরম ডাল ভাতের সাথেও কিন্তু এটা খেতে ভালোই লাগবে। এইবার সমস্ত সবজি ধুয়ে নেওয়ার পরে কড়াইতে অল্প একটু তেল গরম করে তাতে এক মুঠো ভেজানো ছোলা দিয়ে ছোলাটাকে একটু ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে। জাস্ট কয়েক সেকেন্ড ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে আরও তেল গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা এবং তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে এখানে হাফ টিস্পুন জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এইবার কুচানো আলুগুলো আগে দিয়ে দিতে হবে, দিয়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলুটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে তারপরে এর ভিতরে কুচানো এঁচোড়গুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে এঁচোড়গুলোকে একটু ভেজে নিতে হবে। আলু এবং এঁচোড় দুটোই এভাবে ভেজে নিতে হবে। এইভাবে এঁচোড় রান্না করলে কিন্তু খুব কম তেলে রান্না করা যায় এবং একদম কম মশলায় কিন্তু এই এঁচোড়টা রান্না করা যাবে, কিন্তু দুর্দান্ত খেতে হবে। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার মাঝখানটা ফাঁকা করে এখানে অল্প একটু তেল গরম করে এর ভিতরে আদা বাটাটা দিয়ে আদা বাটাটাকে ভেজে নিতে হবে। এইবার আদা বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরে আদাটা ভালো করে ভেজে নিলে তাহলে রান্নার টেস্টটা ভালো হবে। তবে যদি মনে করেন আলু আর এঁচোড়টা একটু ভেজে নিয়ে তুলে তারপর আদা বাটাটা ভেজে আবার এগুলো দিতে পারেন, কিন্তু এভাবে কড়াইয়ের মাঝখানেও এটা দিয়ে এই মশলাটাকে ভেজে নেওয়া যায়। তারপর এটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর ভিতরে এবার কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। আলু এবং এঁচোড় এগুলোর টুকরো ছোট হলেও কুমড়োটা কিন্তু একটু বড় সাইজে রাখতে হবে, কারণ কুমড়ো খুব সহজে গলে যায় এবং পাঁচমিশালি সবজিটাতে কুমড়োটাই মিক্স হয়ে সবার সাথে মেলবন্ধন সৃষ্টি করে। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এঁচোড় এবং আলু 20% কুক হওয়ার পরেই কিন্তু কুমড়োটাকে দিতে হবে। কুমড়োটা দেওয়ার সাথে সাথে এই কুমড়োটা নরম হতে শুরু করবে এবং এর ভিতরে হালকা একটু জল বেরিয়ে আসবে। কুমড়োটাও যখন 20%-এর মতো কুক হয়ে যাবে তখন এর ভিতরে কেটে রাখা সজনার ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। ডাঁটাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, ডাঁটা দিয়ে বেশিক্ষণ ভাজলে কিন্তু ডাঁটাগুলো শক্ত হয়ে যায়। তাই ডাঁটাগুলো দিয়ে একটু এদিক ওদিক ভালো করে মিক্স করে নেওয়ার পরেই এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে।
নুন হলুদ দেবে তো?
সমস্ত সবজি দেওয়ার পরেই নুনটা দিতে হবে, তাহলে সমস্ত সবজির ভিতরে পারফেক্টলি নুনটা ঢুকে যাবে। এবং সেই সাথে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। নুন দিয়ে মিক্স করে নিলেই এর থেকে হালকা জলও বেরিয়ে আসবে। তারপর এটা মিক্স করে নেওয়ার পরে এইবার এর ভিতরে এখানে চেরা কাঁচা এবং পাকা লঙ্কা দিয়ে দেওয়া হলো। যেহেতু ফোড়নে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করা হয়েছে বলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম দেওয়া হলো। সেই সাথে এখানে পরিমিত জল দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই জলে কিন্তু সমস্ত সবজিটা ভালোভাবে সিদ্ধ হবে। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া হবে না, কারণ এই রেসিপিটা শুকনো শুকনোই হবে। সমস্ত জলটা যাতে সবজি টেনে নেয় সেই রকম অল্পই জল দিতে হবে, যাতে সবজির তলার কিছুটা অংশ জলে ঢেকে থাকে। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। দেখুন এটা যখনই সিদ্ধ হতে থাকবে তখনই জলের পরিমাণটা আস্তে আস্তে বেড়েও যাবে। এইবার এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে যে ভেজে রাখা ছোলাগুলো ছিল ছোলাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এর সাথে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এইবার এর ভিতরে 1 টিস্পুনের মতন চিনি দিয়ে দেওয়া হলো। এই রান্নায় একটু মিষ্টি দিতে হবে, তবে কেন এই মিষ্টিটা দেয়া হলো সেটা পরে বলছি। এবার দেখুন ভিতর থেকে সমস্ত জলটা শুকিয়ে এসেছে। এইবার খোসা সমেত একটা ছোট আম কেটে এর ভিতরে দিয়ে দেয়া হলো। এই আমের কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আছে এবং এই আম হালকা টক আছে। এবার দেখুন সবজিগুলো সম্পূর্ণরূপে গলে গেছে এবং আমটাও নরম হয়ে গেছে। আমটা কিন্তু একদম এরকম শেষের দিকে দিতে হবে, কারণ এই আম খুব সহজে নরম হয়ে যায়। সেই জন্য এই রান্নায় চিনি ব্যবহার করতে হবে। এই আম দেওয়ার ফলে কিন্তু এই পাঁচমিশালি সবজির স্বাদ দারুণ হবে। এবার এটাকে নামিয়ে লুচির সাথে আমি সার্ভ করে দেখাচ্ছি। টক মিষ্টি স্বাদের আম দিয়ে এই পাঁচমিশালি সবজিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।